হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে হচ্ছে গিয়ে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, সেই কারণে সকাল সকাল উঠে পড়েছি। আর আজকেই আমরা ওখান থেকে ফুল টুল তোমার তুলে নিয়ে আসবো সেই কারণে। তো চলো প্রথমে যাওয়া যাক। তো আমাদের মর্নিং ওয়াক আর রানিং কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা সব বান্ধবীগুলো মিলে যাবো ফুল তুলতে। তো ফুল টুল তুলে তারপর আমরা বাড়ি যাবো, ওইখান থেকে স্নান টান করে তারপর কালী মন্দির যাবো। তারপর আমি বাড়িতে আসি, স্নান টান কমপ্লিট করে নিই। তারপর স্নান টান কমপ্লিট করার পর এবার আমরা কালী মন্দির যাবো। তো তার আগে আমরা বাড়ির শিব পুজোটা কমপ্লিট করে নেবো। তো বাড়ির শিব পুজো দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা যাচ্ছি কালী মন্দির। আজকে আমাকে আর মাকে কীরকম লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো এখন আমরা যাচ্ছি তোমার কালী মন্দির দিকে। তার আগে মা বললো কিছু কিছু ফল কেনার ছিল, সেগুলো প্রথমে ফলগুলো কিনে নিই। তো ফল কেনা হয়ে গেছে, এবার আমরা কালী মন্দির যাচ্ছি, চলো। তো এবার আমাদের পুজো আরম্ভ হবে, তোমরা শেষ অবধি দেখো।
বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র শিবায় নম। আত দধিকর্ম স্নানয়ং শিবায় নম নম শিবায় নম নম শিবায় নম নম শিবায় নম। এবার একবার ফুল দিন দাও। এসো সচন্দন পুষ্প বেল্লপত্র নম শিবায় নম।
তো আমার ও মায়ের দুজনকার পুজো সুস্থভাবে সম্পূর্ণ হয়েছে। তো হর হর মহাদেব বন্ধুরা, তোমাদের ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর কমেন্টে সবাই হর হর মহাদেব লিখবে। তো এখন আমরা তোমার যাচ্ছি যেখানে তোমার প্রসাদ বিতরণ হবে সেখানে জায়গাটাই, সেখানে তোমায় দেখাচ্ছি, চলো। তারপর আমরা প্রসাদ নিয়ে পরে বাড়ি চলে আসি। তো তোমাদের আজকে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতন টাটা।